অফিসের কম্পিউটার আর সমস্ত কাজ মিটিয়ে জাস্ট বাড়ি পৌঁছেছি। স্নান টান করে এসে ফ্রেশ হয়ে বসেছি। ল্যাপটপটা অন করতেই দেখেছি একটা মেল এসছে এবং কিছু কয়েকটা মিস কল দেখলাম। তারপর কল ব্যাক করতেই জানলাম তোমরা যারা সিভিল ইঞ্জিনিয়ার আছো তাদের জন্য একটা কাজের আপডেট এসছে। আজকে সারাদিন আমরা সেই আপডেটটা দিতে পারিনি, কালকেই আবার ইন্টারভিউ আছে, মানে এতটাই আর্জেন্ট বেসিসে যে বলার কিছু নেই। 5 জনের মতো ভ্যাকেন্সি আছে প্যান ইন্ডিয়া বেসিসে লোকেশন, বাট তাও আমি তোমাদেরকে একটু জানিয়ে রাখছি লোকেশন যেটা আমরা বুঝতে পারছি মেবি হতে পারে উড়িষ্যা বা গুজরাটের দিকে, কারণ এখন ম্যাক্সিমাম সিভিলের যা সাইট চলছে সেখানেই। ডিপ্লোমা সিভিল পাস আউট যে কোনো কলেজ থেকে, AICTE approve বা UGC approve college থেকে যদি সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পাস আউট করেছো তোমাদের হয়ে যাবে। স্যালারি কত টাকা এখানে দিচ্ছে? নর্মালি এখানে যে জিনিসটা জানিয়েছে 16,500 থেকে 17,000 টাকা তোমাদের মানে স্যালারি বলতে পারো। এখন কিন্তু ভেন্ডর পেরোলে ওই যে পার্মানেন্ট বেসিসে জব যারা খুঁজছো তাদের ফুলফিল করতে পারবো না, কারণ এখন কোনো জায়গাতেই পার্মানেন্ট জব বলে কোনো কিছু নেই। যেটাই আছে নর্মালি প্রথম ওই ভেন্ডার থ্রু তোমাদের জয়েনিং হচ্ছে। যদি তোমরা জয়েন করতে চাইছো কালকেই আবার ইন্টারভিউ আছে, কলকাতাতে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হওয়ার পর 7-8 দিনের একটা বেসিক ট্রেনিং, আর সেই ট্রেনিং হওয়ার পরই তোমাদের যে পোস্টিং রয়েছে সেই পোস্টিং দিয়ে দেওয়া হবে। তো যারা যারা ইন্টারেস্টেড আছো এক্ষুনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হচ্ছে, তোমরা যোগাযোগ করো। আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে কিন্তু তোমরা এই ধরনের যে সিভিলের জব সেগুলি পেতে পারো। সিভিল ছাড়াও আপকামিং সপ্তাহে মানে সামনের সপ্তাহে আমরা যেটা দেখছি 5 থেকে 6 জনের মতো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার লাগবে, 6 জনই diploma mechanical only pass out. তো এখানেও জব লোকেশনটা মেবি আমরা যেটা বলে দিচ্ছি উড়িষ্যাতে হতে পারে, আর উড়িষ্যার জবের জন্য আমরা জানি পুরো মারামারি লেগে যায়। তো যাই হোক, যারা আগে আমাদের প্লেসমেন্টের কোর্সে এনরোলমেন্ট করবে তারাই আগে সুযোগ পাবে। আর যারা ডিটেলস জানতে চাইছো তারা আমার সাথে এক্ষুনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি ডিটেলস বলে দিচ্ছি। অবশ্যই দেখো আমাদের বর্ধমানে অফিস, আমাদের একটাই কন্ডিশন হচ্ছে আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে যখন কেউ এনরোল করবে 100% প্লেসমেন্টের অ্যাসুরেন্স আমরা দিয়ে থাকি। এনিহাও যদি আমরা প্লেসমেন্ট প্রোভাইড করতে না পারি দেন টোটাল মানে ফুল কোর্স ফিটা কিন্তু তোমাদের রিফান্ডেবল হয়ে থাকে। আর সিভিলের জব দেখো নর্মালি আসে না, খুব অল্প একটা এসেছে, 5 জনেরই ভ্যাকেন্সি আছে, যে আগে আসবে সে আগে সুযোগ পাবে। তো যারা যারা এই ভিডিওটি দেখলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও, কারণ যে কোনো আপডেট পরে এলেও আমি সবার প্রথম ওই হোয়াটসঅ্যাপে আপডেট দিই। আর যারা কালকে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবে 11টা 12টার মধ্যে কলকাতা পৌঁছাতে পারবে, যদি হুগলি বর্ধমান বা এই সাইডে কেউ থাকো, আমাদের 5-6 জনের ভ্যাকেন্সি ছিল, তার মধ্যে কিন্তু 3 জন অলরেডি আমাদের রেডি আছে, 3-4 জন, বাকি 2 থেকে 3 জনকে আমরা নিতে পারবো। তো যারা আগে যোগাযোগ করবে তারা এই সুযোগটা পাবে। ভিডিওটা তাড়াতাড়ি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যারা সিভিল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে এখনো জবলেস হয়ে আছে। আর তুমি যদি করতে চাইছো এক্ষুনি আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। হ্যাঁ, আমি কিন্তু একদম ক্লিয়ার কাট জানিয়ে দিচ্ছি, প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে কিন্তু এই প্লেসমেন্টগুলি হয়ে থাকে। তো যারা ভাবছো ফ্রি অফ কস্টে বা ভাবছো জবের প্রাইভেট জবের জন্য আবার কিসের ফি বা কোনো কিছু, তারা বলবো দেখো এটা private organisation, obviously government job বা গভর্নমেন্টের কোনো কিছুতে অ্যাপ্লাই করতে গেলে কলেজে ভর্তি হতে গেলেও ফি লাগে। তো আমাদের তো বেসরকারি সমস্ত কনসালটেন্সি ফার্ম, অবশ্যই তোমাদের তার জন্য একটা ফি লাগবে, কিন্তু সেটা খুবই সামান্য, বুঝতে পেরেছো তো? তো যারা করতে চাইছো তারা যোগাযোগ করো, আমি অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছি।